হ্যালো দর্শক, আপনারা দেখছেন এমডি Ukil YouTube channel. কথা দিয়ে কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা দিয়ে কথা রাখলেন দিদি। 11 লক্ষ পরিবারকে ডিসেম্বরের মধ্যে বাড়ি তৈরি করে দেবে, অর্থাৎ বাড়ি তৈরি করার টাকা দেবে। নবান্ন থেকে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এর আগেই, ভোটের আগেই কিন্তু ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা দিয়ে কথা রাখলেন, অর্থাৎ 11 লক্ষ পরিবারকে ডিসেম্বরের মধ্যে পাকা বাড়ি তৈরি করার ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সার্ভে করা হবে। অর্থাৎ যাদের পাকা বাড়ি নেই তাদেরই কিন্তু বাড়ি দেওয়া হবে। অর্থাৎ 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সার্ভে করা হবে, অর্থাৎ সমীক্ষা করা হবে। এবং 27শে নভেম্বরের মধ্যে বিডিও এবং এসডিও জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে আবাসের তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ 27শে নভেম্বরের মধ্যে বিডিও এবং এসডিও জেলা শাসক এবং অফিসের সামনে এবং ওয়েবসাইটে আবাসের তালিকা কিন্তু প্রকাশিত করা হবে, কারা কারা ঘর পাবে। 20 ডিসেম্বরের থেকে মিলবে আবাসের প্রথম কিস্তির টাকা, অর্থাৎ প্রথম কিস্তির যে টাকা রয়েছে সে টাকা কিন্তু পেয়ে যাবেন যারা বেনিফিশিয়ারি থাকবেন, অর্থাৎ আবাসের তালিকার নাম যাদের থাকবে তারাই কিন্তু প্রথম যে কিস্তির টাকা রয়েছে সে টাকা কিন্তু পাবেন। অর্থাৎ আবাসের যে অর্থাৎ ঘর দেওয়ার কিন্তু তিনটি কিস্তিতে টাকা দেওয়া হয়, সেই তিনটি কিস্তিতে কিন্তু টাকা দেওয়া হবে। অর্থাৎ 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সার্ভে করা হবে, অর্থাৎ সমীক্ষা করা হবে। সেই সমীক্ষার মধ্যে যারা এলিজিবিলিটি হবে ঘর পাওয়ার তারাই কিন্তু পাবে। 27শে নভেম্বর থেকে বিডিও এসডিও জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে আবাসের তালিকা অর্থাৎ ঘরের তালিকা প্রকাশিত করা হবে। কারা কারা যোগ্য ঘরের জন্য তাদের তালিকা প্রকাশিত করা হবে এবং 20 ডিসেম্বরের থেকে মিলবে আবাসের প্রথম কিস্তির টাকা, অর্থাৎ প্রথম কিস্তির টাকা মিলবে। তার ধাপে ধাপে যে আরও দুটি কিস্তির টাকা দেবে সে টাকাও কিন্তু যারা বেনিফিশিয়ারি রয়েছেন তারা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা জানতে পারলেন, কথা দিয়ে কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 11 লক্ষ পরিবারকে ডিসেম্বরের মধ্যে বাড়ি তৈরি করার টাকা দেবে রাজ্য সরকার, অর্থাৎ মমতার সরকার। নবান্ন থেকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে কেন্দ্র যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু রাজ্য দেবে। সেক্ষেত্রে কথা দিয়ে কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 11 লক্ষ পরিবারকে ডিসেম্বরের মধ্যে পাকা বাড়ি তৈরি করে দেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কথাটি কিন্তু ভোটের আগে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। যাদের পাকা বাড়ি নেই, অর্থাৎ কাঁচা বাড়িতে বসবাস করে আছেন, তারা কিন্তু বাড়ি পেতে চলেছে। অর্থাৎ প্রথম কিস্তির টাকা 20 ডিসেম্বরের মধ্যে তারা পেয়ে যাবেন। 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে বাড়ি বাড়ি সমীক্ষা করা হবে, কারা ঘর পাওয়ার যোগ্য তাদের কিন্তু একটি লিস্ট করা হবে। সেই লিস্ট অনুযায়ী তাদের ঘরের যে প্রথম কিস্তির টাকা রয়েছে সে 20 ডিসেম্বরে তারা কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে। 11 লক্ষ পরিবারকে কিন্তু বাড়ি তৈরি করার টাকা দেবে রাজ্য সরকার, অর্থাৎ মমতা সরকার। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা এমডি Ukil YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে।